Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমস কিচেনে খুবই মজাদার একটি টক ঝাল মিষ্টি চাটনি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন যেহেতু আমড়ার সিজন, আর এই সময় যদি আমড়া দিয়ে একটু চাটনি, একটু টক বা একটু আচার তৈরি করে না খাওয়া যায় তাহলে কখন খাবেন? তো সেই ভেবেই আজকে আপনাদের জন্য শেয়ার করছি আমড়ার একটি মজাদার চাটনি। চলুন তাহলে শুরু করি। আমড়ার চাটনি তৈরির জন্য আমি এখানে হাফ কিলো আমড়া নিয়েছি। আমড়াগুলো এমনভাবে নিতে হবে যাতে এর আটিগুলো একেবারে নরম থাকে, মানে কচি যে আমড়াগুলো সেগুলো হলে সব থেকে এই চাটনিটা খেতে ভালো লাগবে। তো আজকে যে আমড়াগুলো নিয়েছি এগুলো বেশ শক্ত হয়ে গেছে, কারণ এগুলো দেখতে ছোট মনে হলেও ভেবেছিলাম যে এগুলো কচি হবে, কিন্তু পরে ছুলে নেওয়ার পরে দেখলাম যে এটা বেশ শক্ত হয়ে গেছে। এর থেকে আরেকটু কচি আমড়া হলে এই চাটনিটা খেতে আরো বেশি টেস্টি হয়। তো আমি একটা পিলার নিয়ে আমড়াগুলোকে ছুলে নিচ্ছি। চাইলে এটা বটি দিয়েও করতে পারবেন, যার যেরকম সুবিধা হয় ঠিক সেরকম ভাবেই আমড়াগুলোকে ছিলে নিতে হবে। তো আমার কাছে মনে হয় পিলার দিয়ে আমড়া ছিলা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি করা যায়, তাই আমি এভাবে করে আমড়াগুলোকে ছিলে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমড়াগুলো একটু সবুজ সবুজ থেকে গেলেও সমস্যা নেই, কারণ এগুলো যেহেতু আমরা চাটনি তৈরি করব, তাই সবুজটা যেহেতু একটু টক হয় থাকলে আরো ভালো হবে। এরপরে আমি একটা ছুরি দিয়ে আমড়াগুলোকে একটু ভাগ ভাগ করে কেটে নিচ্ছি। এটাও বটি দিয়ে করতে পারবেন, আর যদি এরকম ছুরি দিয়ে করেন তাহলে অবশ্যই সাবধানে করবেন, কারণ আমড়ার আটিটা বেশ শক্ত হয়, তাই এই আমড়াগুলোকে টুকরো করতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তো আমি সবগুলো আমড়াই এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর আমড়ার আটির সাথে ছোট এক পিসের টুকরো রেখে দিচ্ছি। এরপরে আমি একটা মশলা রেডি করব, এই জন্য কড়াই বসিয়ে নিয়েছি। এর ভিতরে একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আমার মরিচগুলোতে বেশ ঝাল ছিল তাই একটা ব্যবহার করেছি, ঝাল কম থাকলে একটু বেশিও ব্যবহার করা যাবে। এরপরে এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে নিলাম। তারপরে এটাকে অল্প আছে কিছু সময় টেলে নিব। যেহেতু এখানে অল্প পরিমাণে মশলা তাই আমি এটা পাটায় পিষে নিচ্ছি। বেশি পরিমাণে যদি একসাথে করে নিতে চান তাহলে সেটা গ্রাইন্ডারও গুঁড়ো করে নিতে পারবেন। এখন আমি এই মশলাগুলোকে আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিব। অনেক বেশি মিহি করে গুঁড়ো করার দরকার নেই, আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নিলে ভালো হবে। তো এরপরে চলে এলাম চুলায়, একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন যদি সুন্দর একটা ফ্লেভার এবং ভালো টেস্ট পেতে চান। সাদা তেল ব্যবহার করলেও সমস্যা নেই, কিন্তু সরিষার তেলটা ব্যবহার করলে এটা খেতে বেশ ভালো লাগবে। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর ভিতরে একটা শুকনো মরিচ এবং এক চা চামচ পাঁচফোড়ন অ্যাড করলাম।
যেহেতু এটা সরিষার তেল তাই এটা থেকে একটু বুদবুদ ওঠাটাই স্বাভাবিক, এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই। তো এখন আমি নেড়ে চেড়ে এই পাঁচফোড়নগুলোকে ভেজে নেব। আর সাথে এখানে একটা তেজপাতা এবং এক টুকরো ছোট দারচিনি দিয়ে দিলাম। চাইলে এখানে এলাচ ব্যবহার করতে পারেন, কিন্তু আমার এই চাটনিটা এলাচের ফ্লেভার ভালো লাগে না, তাই অ্যাড করলাম না। তো এটাকে নেড়ে চেড়ে একটু সময় ভেজে নিলাম। এরপরে যে আমড়াগুলো কেটে রেখেছিলাম সেই আমড়াগুলোকে দিয়ে দিলাম। আমড়াগুলো দেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করছি স্বাদ মতো লবণ। এখানে এক চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো ওয়ান ফোর চা চামচ, মানে একেবারে সামান্য পরিমাণে হলুদ দিবেন, অনেক বেশি পরিমাণে দিবেন না, তাহলে হলুদের একটা গন্ধ থেকে যাবে যেটা ভালো লাগবে না। আর দিয়েছি এখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যে যার মরিচ যার যেরকম ঝাল ঠিক সেরকমটা ব্যবহার করবেন, আর যে যতটা ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকমই ব্যবহার করবেন। তো এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। যেহেতু টক ঝাল মিষ্টি কম্বিনেশনের একটা চাটনি রেডি করছি, তাই অবশ্যই এখানে অনেক বেশি পরিমাণে মিষ্টি দিতে যাবেন না, তাহলে যেটা একটা ঝাল ঝাল ভাব সেটা কিন্তু থাকবে না। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আমড়াগুলো যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করব। তো বেশ কিছু সময় পরে দেখুন চিনিটা গলে কিন্তু জল বের হয়েছে, সেই জলে আমরা আমি আমড়াটাকে সিদ্ধ করে নিয়েছি। যদি মনে করেন আমড়াগুলো বেশি শক্ত, তাহলে এই চিনির সাথে অল্প কিছু পরিমাণে জল অ্যাড করে এই আমড়াটাকে সিদ্ধ করে নেবেন। কিন্তু আমড়াটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে করে এরকম চামচ দিয়ে চাপ দিলে দেখবেন আমড়াটা একেবারে গলে যায়। তো এভাবে আমি একটা চামচ নিয়ে আমড়াগুলোকে একটু পিষে পিষে একেবারে এরকম দেখুন মিক্সড করে নিয়েছি। এখন কিন্তু আর আস্ত আমড়া নেই, শুধু আটিগুলোই আছে। আরগুলো আর যে ছোট ছোট আমড়ার টুকরোগুলো সেগুলো কিন্তু আমি একেবারে সুন্দর করে এখানে মিক্সড করে নিয়েছি। তো এটাকে আরো কিছু সময় এভাবে নেড়ে চেড়ে এটার বাড়তি যে পানিটা সেটাকে শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন এর যে পানি পানি ভাব সেটা শুকিয়ে গেছে, সেই পর্যায়ে যে শুকনো পাঁচফোড়নের গুঁড়োটা রেডি করেছিলাম সেই পাঁচফোড়নের গুঁড়ো থেকে এক চা চামচ পাঁচফোড়ন আর মরিচের গুঁড়ো এখানে অ্যাড করলাম। তারপরে সেটাকে আবারও আমি ভালোভাবে আমড়ার চাটনির সাথে মিক্সড করে নিচ্ছি। তো আমার এই চাটনিটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন এটা এখন নাড়া দিলেই কড়াই থেকে কিভাবে উঠে আসতেছে। এরকম ভাবে যখন দেখবেন এটা একেবারে তেল ছেড়ে দিয়েছে আর কড়াই থেকে এভাবে উঠে আসতেছে, তখন বুঝবেন আপনার চাটনিটা রেডি। তো এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। চাটনিটা আরো যদি কিছু সময় এটাকে নেড়ে চেড়ে নেওয়া হয়, দেখবেন চাটনির কালার আরো সুন্দর আসবে, কিন্তু তখন সেটা আচারের মতো হয়ে যাবে, তখন আর চাটনি থাকবে না। তো আজকের এই চাটনিটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। So viewers, tata.